আমার এই ছবিতে কিছু একটা মেসেজ তো থাকেই, ওটা আছে, কিন্তু নর্মালি আমি 100% বিনোদনমূলক একটি বাংলা চলচ্চিত্র নির্মাণ করি। আপনারা যে অর্থে নায়িকা বলছেন, আমরা কিন্তু নায়িকা বলতে অনেক কিছু বুঝি। হ্যাঁ, নায়িকার কোনো বয়স নেই, নায়িকা যে কেউ হতে পারে। নায়িকার বয়স 80 বছরও হতে পারে, আবার নায়িকার বয়স 16 বছরও হতে পারে। 16 বছরের যিনি নায়িকা হবেন, তিনার যে ডিউটি, সে হচ্ছে একটি 18 বছর বা 20 বছরের ছেলের সঙ্গে প্রেম করবে, ঘুরে মিরে বেড়াবে, বাগানে যাবে, বাদাম খাবে, that's it. আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের, আপনি একটা জিনিস মনে করবেন, আপনারা সাংবাদিক ভাই, আপনারা সবাই একটা বয়স তো সবাই পার করেছেন বা করবেন আপাতত। আমাদের কিন্তু ধরেন স্কুল লাইফে আমরা যখন 1-2-তে পড়ি, তখনও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। কোনো একটা ছেলের সঙ্গে যখন আমরা বসে কথা বলি, তখন কিন্তু আমাদের মনে হয় ওর একটু ভালো লাগে, ওর কাছে বসে একটু বসি আর কি, যায় ব্রেঞ্চে জায়গা না পেলে তুই আমার জায়গায় বসত কে, এইসব বলে টলে ঝগড়া টগড়া করে আমি কিন্তু ওর পাশেই বসি।